ফ্রেন্ড, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, মাই ডিফারেন্স রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো আমি মাছের চপ কি পকোড়া করে নিয়েছি এরকম করে,
তো আজকে বানিয়ে দেখাবো আমি রুই মাছের পকোড়া কি আর কাটলেট।
দেখতেই পাচ্ছেন।
কাটলেট মাছের কাটলেট আমি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই আমি তিন পিস মাছ নিয়ে নিয়েছি, দু পিস হলো পিস, একটা পেটি।
তো এখানে আমি তিন পিস মাছ নিয়ে নিয়েছি।
তো মাছটা ধুয়ে হলুদ লবণ ভালো করে মেখে মাছটাকে প্রথমে ভেজে নিয়ে নেব। একটা তাওয়া দিয়ে দিয়েছি সর্ষার তেল দু টেবিলের মতন দেওয়ার পরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছটাকে ভালো করে হলুদ লবণ মেখে আমি এবার তেল তো একদিকে মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, আর একদিকে মাছটা উল্টো পুল্টো করে ভেজে নেওয়ার পরে তেল গরম হওয়ার পরে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি দু মিনিটের মতন ভেজে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো টমাটো। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ লবণ পরিমাণ মতন সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। লবণ দেওয়ার পরে দুই তিন মিনিটের মতন মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ধইনার গুঁড়ো, জিরের গুঁড়ো। দেওয়ার পরে আবার আমি ভালো করে ভাজাভাজি করে নিচ্ছি, কষিয়ে নেওয়া নেওয়া আলু, একটা বড় সাইজের আলু আমি সিদ্ধ করে ছুলে রেখেছি, তো হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। সেই কষানো মশলাটার মধ্যে আলুটা দিয়ে দিলাম।
তো তিন পিস মাছ ভেজে নিয়েছিলাম, সেই মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি, একটা একটা করে কাঁটাগুলো ছাড়িয়ে মাছটাও ওর মধ্যে দিয়ে দেওয়া হবে।
টা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার মশলাটার মধ্যে আমি মাছটা ঢেলে দিলাম।
তো ভালো করে এটাও চার পাঁচ মিনিট পরে ভেজে নেওয়ার পরে নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো আলুটা মাছটা ভালো করে চার পাঁচ মিনিট করে ভেজে নেওয়া হলো। তারপরে গরম মশলাটা দিয়ে দেওয়ার পরে এবার আমি নামিয়ে নেব। একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, রিফাইন তেল। তার মধ্যে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি পকোড়া। তো পকোড়া একটা একটা করে এভাবে আমি ভেজে নিচ্ছি, একসাথে বেশি দেবো না, দু পিস করে ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, আর এক পাশটা আমি উল্টে দিচ্ছি। তো এভাবে আস্তে আস্তে করে জালটা হালকা আছে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এভাবে আমার সব মাছের কাটলেট ভাজা হয়ে গেছে। তো এবার নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খুবই খেতে অসাধারণ।